ভজনিতাই গৌরাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভক্তগণ, আস্বাদন করছিলাম শ্রী গৌরাঙ্গের বৃন্দাবন যাত্রা। আগের দিন শান্ত করেছিলাম এই শ্লোক দিয়ে চৈতন্য চরিতামৃতের। তা হল, তাহার বচন প্রভু অঙ্গীকার কইল, বলভদ্র ভট্টাচার্যে সঙ্গে করি নিল। আমাদের পরম পূজ্য নামাচার্য রামদাস বাবাজি মহারাজ, অর্থাৎ আমাদের সকলের বাবাজি মহারাজ বলে গেছেন, প্রভু কাউকে তো সঙ্গে নেবেন না। নিতাই চাঁদ তো প্রভুর সেবক, সেব্য গৌর সেবক নিতাই চাঁদ, অশেষ বিশেষে সেবক। ছত্র, চামর, পাদুকা, বসন, ভূষণ, ভোজ্য, পেয়, যা কিছু বস্তু গৌরাঙ্গের সব নিত্যানন্দ তত্ত্ব। গৌর যে কাপড় পরেন তাও নিত্যানন্দ। ধরণীধর নিত্যানন্দ কিনা গৌরাঙ্গকে ধরবে? তার প্রেমের ভার, মহাভাবের ভার কে ধরতে পারে? এক ধরণীধর নিত্যানন্দ ছাড়া যে অংশেতে মাথায় পৃথিবী ধরে আছেন সেই পূর্ণ শক্তি নিত্যানন্দ তত্ত্ব ছাড়া মহাভাবের স্বরূপ, প্রেমের ভার, ভাবের ভার ধরবার ক্ষমতা কারণ নেই। নিত্যানন্দের যেতে যেতে নিষেধ, যেতে পারেন না। নিত্যানন্দ আক্ষেপ করে বললেন, তুমি চলে যাবে আর আমি ঘরে থাকব? সম্ভব নয়। তুমি যেন কায়া, আমি যেন ছায়া। কায়া ছাড়া কি ছায়া থাকতে পারে? কি উপায় করি? উপায় তো নেই, অথচ তোমার আজ্ঞা তো অমান্য করতে পারি না। নিত্যানন্দের এক নাম বলভদ্র, বলরাম নিত্যানন্দ, শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন নিত্যানন্দ করলেন কি, নাম নামিত অভেদ, তাই নিত্যানন্দ বলভদ্রের নাম ধরে সঙ্গে চললেন গৌরের। পূর্বরাত্রে জগন্নাথ দেখিয়া আজ্ঞা লইয়া, শেষ রাত্রে উঠি প্রভু চলিলা লুকাইয়া। প্রসিদ্ধ পথ ছাড়ি প্রভু উপপথে চলিলা, কটক ডাহিনে করি বনে প্রবেশিলা। নির্জন বনে চলে প্রভু কৃষ্ণ নাম লইয়া, হস্তি ব্যাঘ্র পথ ছাড়ে প্রভুরে দেখিয়া। পালে পালে ব্যাঘ্র হস্তি গণ্ডার শুকরগণ, তার মধ্যে আবেশে প্রভু করিলা গমন। দেখি ভট্টাচার্যের মনে হয় মহাভাব।
দেখি ভট্টাচার্যের মনে হয় মহাভয়, প্রভুর প্রতাপে তারা এক পাশ হয়। একদিন পথে ব্যাঘ্র করিয়াছে শয়ন, আবেশে তার গায়ে প্রভুর লাগিল চরণ। মহাপ্রভু আবেশে যাচ্ছেন বৃন্দাবন দর্শনের উৎকণ্ঠায়, কৃষ্ণ অন্বেষণে চলেছেন তিনি। আবেশে তাঁর দৃষ্টি ঊর্ধ্বমুখী। মহাপ্রভু চলেছেন বনের পথ ধরে। পথে বাঘ শুয়ে আছেন, তার গায়ে মহাপ্রভুর চরণ লেগেছে। মহাপ্রভু কি করেন? এদিকে বটে ভগবান, কিন্তু ভক্তভাব অঙ্গীকার করেছেন যে, রাধা ভাব অর্থাৎ ভক্তভাব অঙ্গীকার করেছেন, তাই চরণ লেগেছে। কি করবেন? বড়দের প্রণাম, ছোটদের চুম্বন করতে হয়, কিন্তু বাঘকে প্রণাম করা যায় না, কারণ মহাপ্রভু ভাবলেন এ তো পশু, আমি যদি প্রণাম করি তাহলে ও ডুবে যাবে। আবার বাঘকে ধরে চুম্বন করাটাও দৃষ্টিকটু ব্যাপার, তাই সমাধান করলেন। প্রভু কহে, কহ কৃষ্ণ ব্যাঘ্র উঠিল, কৃষ্ণ কৃষ্ণ কহি ব্যাঘ্র নাচিতে লাগিল। এই ভগবান আর কোনো জায়গায় আছে? কোন ভগবান এই ভগবানের সমান হয়েছেন? এতটা উচ্ছ্বসিত ভাব প্রকাশ অন্য কোন ভগবত স্বরূপে হয়েছে? হয়নি। কৃষ্ণ বলে বাঘকে নাচানো, প্রেমদান ভগবান করতে পারেন ঠিকই, কিন্তু যে স্বরূপে প্রেমদানটা এভাবে হয়েছে, অর্থাৎ স্থাবর জঙ্গম পর্যন্ত প্রেমে নাচানো হয়েছে, সেই গৌরাঙ্গ স্বরূপের তুলনা নেই। এর দাম অনেক বেশি। ভগবত্তার বৈভব প্রকাশ করেছেন মহাপ্রভু সব থেকে বেশি। এতটা বৈভব অন্য কোনো ভগবত স্বরূপে প্রকাশ হয়নি। কৃষ্ণ বিদ্বেষী ছিলেন শিশুপাল। যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে কৃষ্ণকে নিন্দা করল। কৃষ্ণ শেষকালে সুদর্শন চক্র দিয়ে তার মাথা কেটে দিল। যুধিষ্ঠির, নারদ, ভীষ্ম সবাই দেখলেন শিশুপালের আত্মা দেহ থেকে বেরিয়ে কৃষ্ণচরণে লীন হয়ে গেল। কৃষ্ণ শিশুপালকে চরণ ভজালো, কিন্তু মাথা কাটার পরে। ওই শিশুপাল ও দন্তবক্র আবার এসেছে গৌরাঙ্গ লীলায় জগাই মাধাই রূপে। জগাই মাধাইয়ের মাথা বজায় রেখে চরণ ভজিয়েছেন আমার গৌরাঙ্গ সুন্দর। ভগবত্তার এত বৈভব আর কোনো স্বরূপে হয়নি, তাই বিশ্বাস জন্মেছে। ধরুন আপনি কোনো জায়গায় 55 বছর ধরে চাকরি করছেন, আপনার উপর মনিবের বিশ্বাস জন্মে গেছে। অন্য একজন আপনার জায়গায় চাকরি করতে চাইল, মনিব কি বলবেন? ইনি আমার বিশ্বস্ত লোক, চাকরি করছেন অনেক দিন। তখন সে বলে, আমিও বিশ্বাসী হব। মনিব বলেন, তবে হবে তুমি হবে আর উনি হয়ে আছেন, এই তো কাকে লোক রাখবে? তেমনি অন্য ভগবান হয়তো পারেন, কিন্তু গৌর ভগবান পেরেছেন, কাকে গ্রহণ করব? গৌর ভগবানকেই ভজনা করব, যিনি স্থাবর জঙ্গম বৃক্ষলতায় পশুপক্ষীতে প্রেমদান করিয়ে কৃষ্ণ বলিয়ে নাচিয়েছেন, তাকে ছেড়ে কোথায় যাব? মহাপ্রভু হস্তির মুখ দিয়েও কৃষ্ণ বলিয়েছেন। আর দিন মহাপ্রভু করে নদী স্নান, মত্তহস্তি জুতাইল করিতে জলপান। প্রভু জলে নৃত্য করেন আগে হস্তি আইলা, কৃষ্ণ কহ বলি প্রভু ফেলি মারিলা। হাতে করে জল দিয়ে সেই হাতিদের গায়ে জল ছিটিয়ে মহাপ্রভু বলেছেন কৃষ্ণ বল। সেই জল বিন্দু কণা লাগে যার গায়ে, সেই কৃষ্ণ কৃষ্ণ করে প্রেমে নাচে গায়। মহাপ্রভুর হাতের ছোঁয়ায় জল তো প্রেম হয়ে গেছে, সেই জল লাগলে কৃষ্ণ না বলে পারে? কেহ ভূমে পড়ে, কেহ করে চিৎকার, কেহি দেখি ভট্টাচার্যের মনে হয় চমৎকার। হেনকালে ব্যগ্রততা আইল 5-7, ব্যাঘ্র মৃগী মেলি চলে মহাপ্রভুর সাথ। হরিণ আর বাঘ একসাথে চলেছে। ভগবত্তা দেখেছেন? সেটা ঐশ্বর্যের ভগবত্তা নয়। রাম আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে পশুরেরে করিল সংহার। রামচন্দ্র বনপথ দিয়ে গেছেন, কিন্তু ধনুর টঙ্কার দিয়ে দিয়ে গেছেন। বন্যপ্রাণীগণকে হস্তি ব্যাঘ্রকে ধনুর ভয়ে ভীত করে পথে চলেছেন। এখানে মহাপ্রভুর হাতে কোনো অস্ত্র নেই, দুখানা হাত খালি, তাও খালি নেই, নামের সংখ্যা রাখার জন্য কোটি দেশে ডোরেতে গিরো দিচ্ছেন। হরে কৃষ্ণতুচ্চৈ স্ফুরিত রসন নাম গণনা কৃতগ্রন্থিশ্রেণী সুভগ কোটি সূত্র জলকর রূপ গোস্বামী কৃত স্তবমালা গ্রন্থে। উজ্জ্বল কর দুখানি কোটি দেশের নামের সংখ্যার জন্য গিরো দিচ্ছেন। সংখ্যাপূর্বক হরে কৃষ্ণ নাম গ্রহণ করা উচিত। অনেকে এই নিয়ে বাদানুবাদ করেন বা করছেন, কিন্তু মহাপ্রভু, ছয় গোস্বামী, হরিদাস ঠাকুর এদের আচরণ যদি পান তাহলে অন্য শাস্ত্র কে কি বলছে তা গ্রহণ করার প্রয়োজন নেই। মহাপ্রভু সংখ্যাপূর্বক মহামন্ত্র নাম জপ করেছেন। নামের গণনাকে গিরো দিয়ে দিয়ে গ্রন্থিশ্রেণী হয়ে যাচ্ছে। ছয় গোস্বামীও তাই করেছেন। কবিরাজ গোস্বামী অষ্টশ্লোকে লিখেছেন, সংখ্যাপূর্বক নামগান নতিভি কালাবসানিকৃতৌ শ্রীনিবাস আচার্যকৃত ষড়গোস্বামীষ্টক।
সংখ্যাপূর্বক তারা সকলেই নাম গান করেছেন। হরিদাস ঠাকুর 3 লক্ষ নাম জপ করতেন, নিশ্চয় তিনি সংখ্যা রাখতেন, না হলে তিনি কি করে 3 লক্ষ গণনা করলেন? তাহলে মহাপ্রভু, ছয় গোস্বামী, হরিদাস ঠাকুর এদের প্রত্যেকেরই আচরণ জানা গেল। মহাপ্রভু চলেছেন সংখ্যা গণনার জন্য হাত দুখানি দিয়ে ডোরেতে গিরো দিচ্ছেন। কিন্তু ভগবত্তার এমনই বৈভব যে বন্য প্রাণীগণ হিংসা ভুলে ব্যাঘ্রমৃগী একসঙ্গে চলেছেন। দেখি মহাপ্রভুর বৃন্দাবন স্মৃতি হইল, বৃন্দাবন গুণবর্ণন শ্লোক পড়িল। কৃষ্ণ কৃষ্ণ কহ করি প্রভু যবে বলিল, কৃষ্ণ কৃষ্ণ ব্যাঘ্র মৃগ নাচিতে লাগিল। ব্যাঘ্র মৃগ অন্যে অন্যে করে আলিঙ্গন, মুখে মুখ দিয়া অন্যে অন্যে চুম্বন। এও কি সম্ভব? ব্যাঘ্র হরিণে পরস্পর চুম্বন করছেন, আলিঙ্গন করছেন। বাবাজি মহারাজের অনুভব কতখানি? গৌর কেমন না স্বরূপ জাগানো স্বরূপ? জীবের স্বরূপটা কি? নিত্য রাধাদাসী, লাদিনী বৃত্তি জীব, কিন্তু স্বরূপটা মায়ার আবরণ পড়ে তার উন্মেষ হয়নি। গৌর হলেন রাধার ভাবাঢ্য, তার স্বরূপের বৈভবটা কেমন? সেই স্বরূপটা যেখানে দাঁড়ায় তার আবরণ ভেদ করে জীবের স্বরূপের প্রকাশ হয়ে যায়। যেমন সূর্যকে যদি বলেন অন্ধকারকে একবার আপনি দেখবেন চলুন, বাবাজি মহারাজের আখরের কত মর্যাদা, কত সহজ করে সুন্দর করে বলেছেন। বললেন, ভাবনিধি গৌরাঙ্গ আমার, ভাবের অভাব দেখতে পারে না, ভাবের অভাব দেখতে পারে না, গৌরের স্বরূপ জাগানোর স্বরূপ, স্বরূপ জাগায় করে সঙ্গ। ও মা, ওর কি গরজ বালাই, স্বরূপ জাগায় করে সঙ্গ। কথাটা কেমন? সূর্যকে আপনি বললেন একবার অন্ধকারকে দর্শন করবেন চলুন, সূর্যের কপালে অন্ধকার দেখা সম্ভব নয়। তেমনি গৌর মহাভাবের স্বরূপ, তাই গৌরের পক্ষে ভাবের অভাব দেখা সম্ভব নয়। সূর্য ওঠার আগেই যেমন বা সূর্যের যাওয়ার সাথে সাথে অন্ধকার সরে গিয়ে আলো হয়ে যায়, তেমনি গৌর যায়, জীবের স্বরূপ আগেই জেগে ওঠে। ব্যাঘ্র মৃগী তাদেরও স্বরূপ জেগে উঠেছে, তারা সবাই রাধার দাসী। বাঘ হরিণে আলিঙ্গন চুম্বন করছেন, সবাই এর গৌর দেখার সাথে সাথে স্বরূপ জেগে উঠেছে, মায়ার আবরণে সব ঢাকা পড়ে গেছে।
ঝাড়িখণ্ডে স্থাবর জঙ্গম আছে যত, কৃষ্ণ নাম দিয়া কইল প্রেমেতে উন্মত্ত। যেই গ্রাম দিয়ে যান যাহা করেন স্থিতি, যেসব গ্রামের লোকের হয় প্রেমভক্তি। যেই গ্রাম দিয়ে যান যাহা করেন স্থিতি, সেই সব গ্রামের লোকের হয় প্রেমভক্তি। কেহ যদি তার মুখে শুনে কৃষ্ণ নাম, তার মুখে আন শুনে তার মুখে আন। গৌড়বঙ্গ উৎকল দক্ষিণ দেশ গিয়া, লোকের নিস্তার কইল আপনে ভ্রমিয়া। মথুরা যাইবার ছলে আসেন ঝাড়িখণ্ড, ভিন্নপ্রায় লোক তাহা পরম পাষণ্ড। নাম প্রেম দিয়া কইল সবার নিস্তার, চৈতন্যের গুরুলীলা বুঝিতে শক্তিকার। মহাপ্রভু তো রাধাভাব অঙ্গীকার করেছেন, তাই গোপপালাদের মতো কৃষ্ণকে বনে অন্বেষণ করছেন, বন দেখে বৃন্দাবন মনে করছেন। বন দেখি ভ্রম হয় এই বৃন্দাবন, শৈল দেখি মনে হয় এই গোবর্ধন। যাহা নদী দেখে তাহা মানয় কালিন্দী, মহাপ্রেমাবেশ নাচে প্রভু করে কান্দি। পথে যাইতে ভট্টাচার্য শাকমূল ফল, যাহা যেই পায়েন তাহা লয়েন সকল। দুই চারি দিনের অন্ন রাখেন সংহতি, যাহা শূন্য বন লোকের নাহিক বসতি। তাহা সেই অন্ন ভট্টাচার্য করেন পাক, ফলমূলে ব্যঞ্জন করে বন্য নানা শাক। পরম সন্তোষ প্রভুর বন্য ভোজনে, মহাসুখ পান যেদিন রহেন নির্জনে। নিরন্তর প্রেমাবেশে নির্জনে গমন, সুখ অনুভবী প্রভু করেন বচন। শূন্য ভট্টাচার্য আমি গেলাম বঙ্গদেশ, বনপথে দুঃখের কাহা নাহি পাইলেশ। কৃষ্ণ কৃপালু আমায় বহুত কৃপা কইল, বনপথে আমি আমায় বড় সুখ দিলা। ভক্তগণ সঙ্গে অবশ্য করিব মিলন, ভক্তগণের সঙ্গে লইয়া যাব বৃন্দাবন। এত ভাবি গৌর দেশে করিল গমন, মাতা গঙ্গা ভক্তে দেখি সুখী হইল মন। ভক্তগণে লইয়া তবে চলিলাম রঙ্গে, লক্ষ কোটি লোক তাহা হইল আমার সঙ্গে। মহাপ্রভুকে সনাতন গোস্বামী বলেছেন, প্রভু কোথায় যাবে? বৃন্দাবন। এত লোক? হ্যাঁ, সব নিয়ে বৃন্দাবন যাব। সনাতন গোস্বামী বলেছেন, যার সঙ্গে লোক হয় লক্ষ কোটি, বৃন্দাবনে যাবার এ নহে পরিপাটি। একলা বৃন্দাবনে যাবে, দর্শনে যেন পিছুটান না থাকে। প্রভু বলেন, সনাতন মুখে কৃষ্ণ আমা শিখাইলা, তাহা বিঘ্ন করি বনপথে লইয়া আইলা। কৃপার সমুদ্র দিনহীনে দয়াময়, কৃষ্ণ কৃপা বিনা কোনো সুখ নাহি হয়। এই মতো নানা সুখে প্রভু আইলা কাশী, মধ্যাহ্ন স্নান কইল মণিকর্ণিকায় আসি। সেই কালে তপন মিশ্র করে গঙ্গা স্নান, প্রভু দেখি হইল তার বিস্ময় কিছু জ্ঞান।
তপন মিশ্রের সঙ্গে তখন মহাপ্রভুর চট্টগ্রামে দেখা হয়। তখন মহাপ্রভু সন্ন্যাস করেননি, তখন চাঁচর চিকুর, এখন সন্ন্যাসী গৌর হয়েছেন। হঠাৎ তার মনে পড়ে গেল, ও মহাপ্রভু তো সন্ন্যাস করেছেন। পূর্বে শুনিয়াছি প্রভু করাইছেন সন্ন্যাস, নিশ্চয় করিয়া হইল হৃদয়ে উল্লাস। প্রভুর চরণ ধরি করেন রোদন, প্রভু তারে উঠাইয়া কইল আলিঙ্গন। প্রভু লইয়া গেলা বিশ্বেশ্বর দর্শনে, তবে আসি দেখে বিন্দু মাধব চরণে। ঘরে লইয়া আইলা প্রভুকে আনন্দিত হইয়া, সেবা করি নৃত্য করে বস্ত্র উড়াইয়া। প্রভুর চরণোদক সবংশে কইল পান, ভট্টাচার্যের পূজা কইল করিয়া সম্মান। প্রভুরে নিমন্ত্রণ করি ঘরে ভিক্ষা দিল, বলভদ্র ভট্টাচার্যে পাক করাইল। ভিক্ষা করি মহাপ্রভু করিলা স্বয়ং, মিশ্রপুত্র রঘু করে পাদ সম্বাহন। প্রভুর শেষান্ন মিশ্র সবংশে খাইল, প্রভু আইলা শুনি চন্দ্রশেখর আইল। মিশ্রের সখা তিহ প্রভুর পূর্বদাস, বৈদ্যজাতি লিখন বৃত্তি বারাণসী বাস। আদি প্রভু পাত পরি করেন রোদন, প্রভু তারে কৃপায় উঠি কইল আলিঙ্গন। চন্দ্রশেখর কহে প্রভু বড় কৃপা কইল, আপনে আসিয়া ভৃত্যে দর্শন দিলা। আপন প্রারব্ধে বসি বারাণসী স্থানে, মায়া ব্রহ্ম শব্দ বিনা নাহি শুনি কানে। ষড়দর্শন ব্যাখ্যা বিনা কথা নাহি এথা, মিশ্র কৃপা করি মোরে শুনান কৃষ্ণ কথা। নিরন্তর দুহে চিন্তি তোমার চরণ, সর্বজ্ঞ ঈশ্বর তুমি দিলা দর্শন। প্রকাশানন্দ শ্রীপাদ সভাতে বসিয়া, বেদান্ত পরাণ বহু শিষ্যগণ লইয়া, এক বিপ্র দেখিয়া আইলা প্রভুর ব্যবহার, প্রকাশানন্দ আগে কহে চরিত্র তাহার। সেই বিপ্র প্রকাশানন্দ সরস্বতীকে বলেছেন, দেখো শ্রীপাদ, এক সন্ন্যাসী আইলা জগন্নাথ হইতে, তাহার মহিমা প্রতাপ না পারি বর্ণিতে, সকল দেখিয়া তাতে অদ্ভুত কথন। প্রকাণ্ড শরীর শুদ্ধ কাঞ্চন বরণ, আজানুলম্বিত ভুজ কমল নয়ন, যত কিছু ঈশ্বরের সর্বসুলক্ষণ। নিরন্তর কৃষ্ণ নাম জিহ্বা তার গায়, দুই নেত্রে অশ্রু বহে গঙ্গাধারা প্রায়। ক্ষণে নাচে হাসে গায় করয় ক্রন্দন, ক্ষণে হুহুঙ্কার করে সিংহের গর্জন। জগৎ মঙ্গল তার কৃষ্ণ চৈতন্য নাম, নাম রূপ গুণ তার সব অনুপম। দেখিলে সেই জানি তার ঈশ্বরের রীতি, অলৌকিক কথা শুনি কে করে প্রতীতি। শুনিয়া প্রকাশানন্দ বহুত হাসিয়া, বিপ্রে উপহাস করি কহিতে লাগিলা, শুনিয়াছি গৌর দেশের সন্ন্যাসী ভাবুক, কেশব ভারতী শিষ্য লোক প্রতারক। চৈতন্য নাম তার ভাবুকগণ লইয়া, দেশে দেশে গ্রামে গ্রামে বুলে নাচাইয়া। যেই তারে দেখে সেই ঈশ্বর করি কহে, ঐছে মোহন বিদ্যা যে দেখে সে মোহে। চৈতন্য চরিতামৃত মধ্যলীলায়।
বিপ্র, যে দেখে তাকে সেই মুক্ত হয়, ঈশ্বর বলেন। এসব ভাবুকতা সাধারণ লোক তো হবেই, তার এমন ইন্দ্রজাল বিদ্যা। সার্বভৌম ভট্টাচার্য পণ্ডিত প্রবল, শুনি চৈতন্যের সঙ্গে হইল পাগল। সন্ন্যাসী নামমাত্র মহা ইন্দ্রজালি, কাশীপুরে না বিকাবে তার ভাবকালী। বেদান্ত শ্রবণ কর না যাইও তার পাশ, উচ্ছৃঙ্খল লোক সঙ্গে দুই লোক নাশ। প্রকাশানন্দ সরস্বতী মহাপ্রভুকে নানাভাবে কটূক্তি করলেন। ইনি কেশব ভারতীর শিষ্য, লোক প্রতারক, মহা ইন্দ্রজালি, সন্ন্যাসী নামমাত্র, বাজে সন্ন্যাসী, কাশীতে এসব ভাবকালি চলবে না। তার কাছে গেলে দুই কাল, অর্থাৎ ইহকাল পরকাল সব নষ্ট হয়ে যাবে, তাই তার কাছে যেও না। কিন্তু বৃন্দাবন থেকে ফিরে আসার পথে প্রকাশানন্দ কাত হল, মহাপ্রভুর চরণাশ্রিত হল। কিভাবে হলো পরের দিন আবার আস্বাদন করব ভক্তগণ। আজ এটুকুই। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌরগুণধাম।